মায়েরা তো মাই হয়, মায়েদের স্থান কেউ কখনো নিতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মধ্যরাত থেকে শুরু করেছি আজকের ব্লগ ভিডিও। এখনো পর্যন্ত আমার মেয়ে ঘুমায়নি। জন্মের পর থেকে সে রাতে ঘুমায় না, দিনে ঘুমায়। রাত জাগা খারাপ অভ্যাস হলেও বর্তমানে রাত জাগতে অনেক বেশি ভালো লাগে। পরিবারের সবাই পালাক্রমে ডিউটি করে রাতে। ঢাকা থেকে এসেছে, এরই মধ্যে আসার সময় আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টিগুলো দেখতেও অনেক বেশি সুন্দর ছিল, খেতেও অনেক বেশি সুস্বাদু ছিল। কয়েকদিন শিডিউল মেনটেন করে ভিডিও দিতে পারছি না। আজকের ভিডিওটি দিনই এখনও, গতকালকের ভিডিও এটি। ছোট মেয়ে আমার আপনাদের প্রিয় দুষ্টুবুড়ি অনেক বেশি ডিস্টার্ব করছিল। ছাদে এসে দেখলাম পাশের পাশে অনেকগুলো বিড়াল আছে, কিউট ছিল বিড়ালগুলি অনেক। এখন হাজব্যান্ডকে বলেছিলাম সারি সারি করে গাছগুলো রেখে দিতে। আমার হাজব্যান্ড অনেক রেসপন্সিবল একজন মানুষ, সবাই দোয়া করবেন আমাদের জন্যে। দুষ্টুবুড়ি দিনে ঘুমায়, রাতে ঘুমায় না, তাই তার বাবা তাকে অনেক রকমভাবে চেষ্টা করছে ঘুম ভাঙানোর জন্যে। সন্ধ্যার পরে বেলপুরি খেতে গিয়েছিলাম পাশে। পছন্দের তালিকায় মেয়েদের এক নম্বরের খাবার মনে হয় বেলপুরি ফুচকা। আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।